6 দিন মুরগির বয়সে আমরা মুরগি জেন্ডা করব, তার জন্য আমরা র্যাম্বোমাইসিন নিয়ে নিয়েছি এবং একটি এনএস জলের বোতল নিয়েছি এবং এনএস পরিমাণ মতো নিয়ে নেব, যেন 1 ml 5টি করে মুরগি হবে, সেই হিসাব মতো ওষুধ এবং এনএস এক জায়গাতে মিশিয়ে নেব। এনএস মিশ্রিত র্যাম্বোমাইসিন জেন্ডা মেশিনে ঢেলে প্রতিটা মুরগির মাথার ওপরে ইনজেকশন করতে হবে। খুব সূক্ষ্মভাবে ইনজেকশন করতে হবে, কারণ একটু এদিক ওদিক হলে মাথার মধ্যে সূচটি ফুরে যাবে, ফলে মুরগি মারা যেতে পারে। তার জন্য খুব ধীরে সুস্থে শান্ত মাথায় মুরগিগুলিকে ইনজেকশন করতে হবে। পোলট্রি সংক্রান্ত নানান ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার এই পেজের সঙ্গে সবাই যুক্ত থাকুন, কারণ পোলট্রি ফার্মের কোন কাজ কিভাবে করতে হবে এবং কোন কাজ কিভাবে করলে ভালো হবে সেই ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই সবাই ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।